সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কী রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কোন জেলা থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। বন্ধুরা, আজ মঙ্গলবার 21 তারিখ 5 মাস 2024। তো বন্ধুরা, আজকের বাজারে আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছি,
ভাই? শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহ নামে ভালো।
তো ভাই, ব্যবসা বাণিজ্য চলে কেমন?
জি ভাই,
আসেনি কাস্টমার? আসেনি
মোটামুটি আছে, ভালো আছে।
না? আচ্ছা, এই আপনাকে এই কলারহাট বাজারটা সপ্তাহে কয়দিন মিলে?
সপ্তাহ 2 দিন,
কি বার কি বার?
শুক্রবার আর মঙ্গলবার।
মঙ্গলবার না?
জি।
আচ্ছা, পেঁয়াজ, আলুর, রসুনের বাজারের খবরটা কি? কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বর্তমানে বাড়তি, বাড়তি কম নেই।
বাড়তির দিকে আছে না?
আজকে পাইকারি 67 67 চলে।
আচ্ছা, পাইকারি, পাইকারি না?
আর আমরা খুচরা বেশি 70।
এই পেঁয়াজ আজ পাইকারি কত চলে?
68 67।
67 না?
জি।
আচ্ছা, আজকের বাজারে আপনারা পেঁয়াজ কত করে বেচছিলেন?
আমরা 70 বেশি।
70 টাকা না?
জি।
পেঁয়াজ কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না, কমার সম্ভাবনা নাই, আরো বাড়তে পারে, বাড়তে পারে।
আর কমার সম্ভাবনা নাই না? রসুন কত করে বেচছিলেন এই রসুনটা?
রসুনের প্রতি কেজিতে 20 টাকা বাড়াইছে, রসুন আজকে 170।
170 টাকা না?
জি।
প্রতি কেজি রসুনে কত করে বাড়ছিল?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। কয়েকদিন আগ থেকে বাড়ছিল,
হ্যাঁ, কয়েকদিন আগে আমরা 200, 140, 150 টাকা বেচছি, আর এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে না?
জি।
সেই তুলনা দিন দিন কিন্তু পেঁয়াজ, রসুনের, আলুর দামটা বাড়তি নাকি?
জি জি,
আর তাহলে সামনের দিকে কমার সম্ভাবনা নাই না?
কমার সম্ভাবনা নেই।
আচ্ছা, ভারতের এলসি পেঁয়াজ আইলে কি আর কমবো পেঁয়াজটা?
আর ভারতের কোন ফসা এগুলো আছে, এগুলো মানুষ কিনে না, এগুলো আছে।
কিনে না না? আলুর রেট কত বেচছিলেন আলুর রেট আজকে বাজারে?
আলু 50।
50 টাকা না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আছি, ভালো আছি।
ভালো আছে না? ভাই, আলু কত করে বেচছিলেন এই ডায়মন্ড আলুটা?
আলু 50।
50 টাকা না? আচ্ছা ভাই, আলু কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না, নাই।
আর কমার সম্ভাবনা নাই না? এই টমেটো কত করে বেচছিলেন আজকের বাজারে?
40 টাকা না? পটলের কেজি কত আজকে? 50 টাকা না? আচ্ছা, পটলটা কি আর কম রাখা যায়?
জি না।
আর কম রাখা যায় না না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আদা কত চলে এই চায়না আদাটা?
220 টাকা।
220 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আদার রেটটা কি বাড়তির দিকে নাকি কমতির দিকে?
বাড়তি বাড়তি।
বাড়তির দিকে না? আচ্ছা কাকা, এটা তো দেশি আদা না?
হ্যাঁ, এটা 210 টাকা।
এটা কত করে বেচছিলেন কাকা? 210 টাকা এই দেশিটা না? আচ্ছা কাকা, আয়নার এই আদার রেটটা কি সামনের দিকে আরো বাড়বো না কমবো? দিও বাড়ার সম্ভাবনা আছে না কাকা?
বাইকো বাইকো।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছো?
ভাই ভালো আছি,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই তোমার?
ভালো ভাই।
ভালো আছে না? আচ্ছা, পেঁয়াজের বাজারে খবর কি? পেঁয়াজ কি কমছে না বাড়ছে?
ভাই আগের রেট, আগের রেট
আগের রেট না? আচ্ছা, পেঁয়াজ আজকে কত করে বেচছিল এই পেঁয়াজ?
70 টাকা ভাই,
70 টাকা না? তাহলে পেঁয়াজ কমও না বাড়ো না, না আগের রেটই আছে না?
আগের রেট।
ডায়মন্ড আলু কত করে বেচছো এই ডায়মন্ড আলুটা?
দাম কত? 50 টাকা।
50 টাকা না?
জি,
আলু তো আগের রেট আছে না?
আগের রেট।
আগের রেট না?
জি,
রসুনের খবর কি? রসুনটা দেশি রসুনের খবর কি? রসুন কত কি বাড়ি গেছে লাগে না?
170, 10 টাকা বাড়ছে আগের তুলনায়।
কেজিতে 10 টাকা বাড়ছে না?
জি,
আচ্ছা, রসুন কি আর সামনের দিকে বাড়বো না কমবো?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না? ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
তো ভাই ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা ভাই, রসুনের বাজারে খবর কি ভাই? রসুন বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
ভাই বাড়তির দিকে রসুনের বাজার।
বাড়তির দিকে না?
জি ভাই।
আচ্ছা ভাই, রসুন তো দুইটা দেখা যায় না, এটা ছোট এটা একটু বড় না?
জি ভাই, বড়টা 190 টাকা।
আচ্ছা, বড়টা কত করে বেচছিলেন ভাই? এইটা 190 টাকা না?
জি ভাই,
আচ্ছা ভাই, এটা 190 টাকার কারণটা কি ভাই?
এটা বড় আর এটা আমার নাটোরের রুম ভালো।
এটা নাটোরের একটু বড়, এটা আজকে 190 টাকা না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কি আর কম ফারা যাবে ভাই?
জি ভাই, এটা আর কম পারা যাবে না।
দশকে খাক না একটু, আর কম ফারা যাইতো না না?
এটা 80-85 টাকা হেনা চলে, সামনে চলে
সমানি কত চলে পাইকারি?
80-85 টাকা।
80-85 টাকা। তাহলে আপনারা তেমন বেশি বেচেন না না?
না, তেমন বেশি বেশি না।
ও, 5 টাকা তো লাভ করতেই হবে কেজিতে না ভাই?
জি,
আচ্ছা, এটা কত বেচেন কেজি?
এটা 160 টাকা বেশি।
160 টাকা না? আচ্ছা, এই রসুনটা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
এটা আরো দু একদিন আগে বেচছি আপনার 140 টাকা, 130 টাকা।
ও, তা সেই তুলনায় কিন্তু এখন একটু বাড়তির দিকে রসুনটা না?
হ্যাঁ, বাড়তি দিয়ে দিয়েছি।
আচ্ছা, এইটা দেশি রসুন, এটা আর কি কম পারা যাইব?
এটা আর কম পারা যাবে না।
আর পারা যাইব না না? তাহলে আজকে এটা কত বেচছিলেন?
60।
160 টাকা দশক। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।